নমস্কার। আমরা ছান্দোগ্য উপনিষদের অষ্টম অধ্যায় প্রথম খণ্ড থেকে শুরু করছি যে জ্ঞান লাভ করার জন্য চিত্তশুদ্ধির দরকার। সত্যনিষ্ঠা, আত্মসংযম এবং সৎজীবন যাপন করতে হলে চিত্তশুদ্ধি ঘটে। নির্মল শুদ্ধ চিত্তেই আত্মা প্রকাশিত হন। বলা হয় আমাদের হৃৎপিণ্ডের আকার অনেকটা পদ্মের মতন এবং সেই পদ্মের ভেতরেই পরমাত্মা বিরাজ করেন। হৃৎপিণ্ড যেন পরমাত্মার আবাস। শিষ্যরা যদি জিজ্ঞাসা করে এই দেহ ব্রহ্মনগর, এর ভেতর পদ্মের মতন এক প্রাসাদ আছে এবং তার ভেতর ক্ষুদ্র এক আকাশ আছে, কিন্তু সেই আকাশে এমন কি বস্তু আছে যা অনুসন্ধানযোগ্য, একে খুঁজতে হবে, যাকে আন্তরিকভাবে জানার চেষ্টা করা উচিত। আমাদের হৃদয়ে একটু স্পেস আছে, আকাশ, তার মধ্যে একজন আছে যাকে খুঁজতে হবে, তাই বলছেন উপনিষদ। তার উত্তরে আচার্যদেব বলছেন যে সেখানে একটা আকাশ আছে, কিন্তু সেই আকাশে কি আদৌ কিছু আছে? আর যদি থেকেও থাকে, সেই বস্তুটি কি এক অসাধারণ যে তাকে আমাদের খুঁজতে হবে। তখন মাস্টারমশাই বললেন, উত্তরে শাস্ত্র বললেন, হ্যাঁ, তাকে খোঁজো, তাকে জানার চেষ্টা করো। বার্ধক্যে এই দেহ জরাগ্রস্ত হয়, নষ্ট হতে পারে, কিন্তু অন্তরাকাশ জরাগ্রস্ত হয় না। দেহের মৃত্যু হলেও তার বিনাশ নেই। এই অন্তরাকাশই ব্রহ্মের প্রকৃত আবাস। আমাদের সব কামনা তার ভেতরেই নিহত আছেন। তিনি আত্মা, তিনি নিষ্পাপ, জরাহীন, মৃত্যুহীন, শোকহীন, ক্ষুধাহীন। একজন অজ্ঞ ব্যক্তি যা যা ভোগ করতে চায়, তিনি স্বীয় পুণ্য ফলে, কর্মফলে সেগুলো উপভোগ করলেও তাতে তার মুক্ত হয় না, সে বদ্ধ থাকে। যেমন একজন কারান্তরে আছেন, জেলখানায়, সেখানে তার প্রয়োজনীয় সব জিনিস পেলেও তার কিন্তু মুক্তি ঘটছে না। জীবেরও সেইভাবে যখন তার আরব্ধের ফলে সবকিছু পাচ্ছে, কাম্য বস্তু অকাম্য বস্তু সব পাচ্ছেন, কিন্তু সব বিষয়বস্তু দিয়েও তিনি সে মুক্তি পাচ্ছেন না। এ জগতে কঠোর পরিশ্রম করে যা অর্জন করা হয় তাও যেমন নশ্বর, তেমনি পুণ্যকর্ম করার ফলেও উচ্চ লোকে যান, সেখানেও ভোগ একদিন শেষ হয়ে যায়। এ কথা গীতায় আছে।
ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকে বিশন্তি। যখন স্বর্গলোকে আপনার ভোগ শেষ হয়, জীবের ভোগ শেষ হয়ে যায়, তখন সে আবার এই মর্ত্যলোকে আসে। অর্থাৎ আত্মাকে না জেনে সে সত্যকে উপলব্ধি করে স্বর্গে গেলেও সেখানে সে চিরকাল থাকতে পারে না। চিরকাল থাকতে গেলে আত্মজ্ঞান উপলব্ধি করতে হবে, সেখানে পাপকে ক্ষয় করতে হবে, নরকে গিয়ে পাপকে ক্ষয় করতে হবে, স্বর্গে গিয়ে পুণ্যকে ক্ষয় করে শেষ করে আবার তাকে এই পৃথিবীতে আসতে হবে। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। তাহলে আত্মজ্ঞ সেই ব্যক্তি যদি পিতৃপুরুষদের সঙ্গ পেতে চান, তাহলে তার ইচ্ছা অনুযায়ী তারা তাদের সামনে আবির্ভূত হন। সেই লোকে পিতৃপুরুষদের সঙ্গে মিলিত হয়ে মৃত্যুর পর তিনি মহিমান্বিত হন। আবার যদি মায়েদের সঙ্গ পেতে চান, তার ইচ্ছা অনুযায়ী মায়েরাই তার সামনে আবির্ভূত হন, সেই লোকে মায়েদের সঙ্গে মিলিত হয়ে তিনি মহিমান্বিত হন। আবার যদি তিনি ভগ্নীদের সাথে মিলিত হতে চান, তবে তার সংকল্প মাত্রই ভগ্নীরা তার সামনে আবির্ভূত হন, সেই লোকে তিনি ভগ্নীদের সাথে, বোনেদের সাথে মিলিত হন। আর যদি তিনি বন্ধু লোকে যেতে চান, তবে তার সংকল্প মাত্রই বন্ধুরা তার সামনে আবির্ভূত হন, সেই লোকে বন্ধুদের সাথে মিলিত হন। আর যদি সুগন্ধি পুষ্পমালার জগৎ কামনা করেন, তবে তার সংকল্প মাত্রই তারা তার সামনে হাজির হন, সেই লোকে বহু সুগন্ধি মালা পেয়ে তিনি মহিমান্বিত হন। উপনিষদে ছান্দোগ্য উপনিষদ। আর যদি তিনি খাদ্য পানীয় ভোগ করতে চান, তবে তার সংকল্প মাত্রই সেই সব জিনিস তার সামনে এসে হাজির হয়, আর সেই লোকে খাদ্য ও পানীয় পেয়ে তিনি মহিমান্বিত হন। আর যদি তিনি সঙ্গীত লোকে কামনা করেন, তবে তার সংকল্প মাত্রই সেই লোক তার কাছে আবির্ভূত হন, সেই লোকে সঙ্গীত উপভোগ করেন, সেইভাবে মহিমান্বিত হন। আর যদি নারী লোক কামনা করেন, তবে তার সংকল্প মাত্র নারীরা তার কাছে উপস্থিত হন, সেই নারী লোক লাভ করে তিনি মহিমান্বিত হন। তিনি যে যে প্রদেশ বা যে যে দেশ কামনা করেন, যা যা বস্তু তিনি কামনা করেন, তার সংকল্প মাত্রই তিনি সেখানে উপস্থিত হন। এটি হচ্ছে দ্বিতীয় খণ্ড। তৃতীয় খণ্ডে কিন্তু এইসব সত্য কামনা মিথ্যার দ্বারা আবৃত। এইসব সত্য কামনা মিথ্যার দ্বারা আবৃত। যদি এই সকল কামনা আত্মাতে রয়েছে, তথাপি তা মিথ্যার দ্বারা আচ্ছাদিত। সেই জন্য কোনো প্রিয়জন যদি ইহলোক ত্যাগ করে চলে যায়, তাকে আর এই জগতে দেখতে পাওয়া যায় না।
এটি বাস্তব সত্য। আমরা স্মৃতি করতে পারি, আমরা ফটো রাখতে পারি, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যাবে না। কারণ যে মাতৃসত্য বা পিতৃসত্য, আমার বাবা মা যারা চলে গেছেন, তিনি সত্য ছিলেন, কিন্তু তিনি মিথ্যা দ্বারা আচ্ছাদিত হয়েছেন। মিথ্যা দ্বারা আচ্ছাদিত ছিলেন, সেই জন্য এখন নেই। কিন্তু সত্যের যিনি ছিলেন, সত্য মা, সত্য বাবা, তিনি সত্যের সাথে মিলিত হয়েছেন। আত্মজ্ঞানীর যেসব আত্মীয়রা জীবিত বা মৃত বা অন্যান্য যেসব বস্তু ইচ্ছা সত্ত্বেও লাভ করা যায় না, সেসবই তিনি নিজের হৃদয়ের মধ্যে খুঁজে পান। মানুষের সব সত্যই কাম্যবস্তুই মিথ্যা দ্বারা আবৃত হয়ে হৃদয়ে গোপনে লুকিয়ে থাকেন। এই যেন অনেকটা সেই রকম, মানুষ বারবার যে মাটির উপর দিয়ে হাঁটছে, তার নিচেই সোনা লুকোনো আছে, অথচ সে তার বিন্দু বিসর্গও জানে না। ঠিক তেমনই এই জীব প্রতিদিন ব্রহ্মলোকে গেলেও তাকে লাভ করতে পারে না, কারণ তা অজ্ঞানাচ্ছন্ন। হৃদয়ের মধ্যে গোটা বিশ্ব রয়েছে। সুষুপ্তির সময়, অর্থাৎ আমরা যখন স্বপ্নহীন নিদ্রা হয়, তখন আমরা ব্রহ্মের সঙ্গে, গোটা বিশ্বের সঙ্গে এক হয়ে যাই, কিন্তু অজ্ঞানতার দরুন আমি বুঝতে পারি না। কারণ আত্মা কোথায়? প্রশ্ন হচ্ছে আত্মা কোথায়? আত্ম হৃদয়ে বিরাজমান। হৃদয়ম শব্দের অর্থ হৃদি অয়ম, অর্থাৎ আত্মা হৃদয়ে আছেন। উত্তরে বলা হয়েছে হৃদয়ে। সাধারণত আমরা যখন ঈশ্বর চিন্তা করি, তখন মনে হয় আমরা আকাশের দিকে চেয়ে থাকি, নালে মন্দিরের দিকে তাকাই, ভেবে মন্দিরে যাই। কিন্তু আসলে ঈশ্বর আমাদের ভেতরেই বিরাজমান, আমাদের হৃদয়ে তিনি আছেন। হৃদয়েই আমরা আত্মাকে অনুভব করি। তাই উপনিষদ এখানে বলছেন, আত্মসাক্ষাৎকারের স্থান হলেই হৃদয়কে আমরা ব্রহ্মরূপে আরাধনা করি। সাধারণত স্বর্গলোক বলতে দেবলোককেই বোঝায়, কিন্তু এখানে স্বর্গলোক বলতে হৃদয়স্থ আত্মাকেই বোঝানো হচ্ছে, যে আত্মার সঙ্গে সুষুপ্তির সময় আমরা এক হয়ে যাই। হৃদয়ম শব্দের অর্থ হৃদি অয়ম, যিনি সবকিছুর উৎস, তিনি এই হৃদয়েই থাকেন। এবার আচার্য বললেন, এই বিদ্বান ব্যক্তি সুষুপ্তি যেহেতু আনন্দঘন মূর্তি, শরীর থেকে উদ্ধার হয়, দেহাত্মান অভিমান ত্যাগ করে, পরম জ্যোতি লাভ করে, স্বস্বরূপে বিরাজ করেন, ইনি আত্মা, ইনি আত্ম অমর নির্ভয়, ইনি ব্রহ্ম। আর ব্রহ্মের আরেক নাম সত্য। এই কলিযুগে সত্য, শৌচ, তপ, দয়া ধর্মের চারটি স্তম্ভ সত্যই নির্ভর করে আছে। সেই জন্য বলা হয় সত্যের জয়, সত্যমেব জয়তে। বাকি তিনটি তপ, দয়া, শৌচ নেই, আছে সত্য। সত্যকে অবলম্বন করাই ধর্ম, সত্যই সনাতন। নমস্কার, হরে কৃষ্ণ।